দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে ক্রমবর্ধমান চাপের মুখে ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির Economic Secretary to the Treasury and City Minister Tulip Siddiq পদত্যাগ করেছেন। সম্প্রতি বাংলাদেশে দুর্নীতির একটি মামলায় তার মা, ভাই, বোন এবং খালার পাশাপাশি তাকেও অভিযুক্ত করা হয়েছে। তবে টিউলিপ সিদ্দিক বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে এসেছেন। হ্যামস্টেড এবং হাইগেটের লেবার এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের স্ট্যান্ডার্ডস উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে পুরো ঘটনা আগেই তুলে ধরেছিলেন। সেই সাথে জোর দিয়ে বলেন তিনি কোনো ভুল করেননি। এ বিষয়ে তিনি বলেন, স্যার লরি যখন দেখেছেন যে তিনি মন্ত্রী পর্যায়ের নিয়ম লঙ্ঘন করেননি, তারপরেও এটা স্পষ্ট যে ট্রেজারির অর্থনৈতিক সচিব হিসেবে আমার ভূমিকা অব্যাহত রাখা সরকারের কাছ থেকে বিচ্যুতি ঘটাতে পারে। এদিকে লেবার এমপি এমা রেনল্ডসকে ট্রেজারারির নতুন অর্থনৈতিক সচিব নিযুক্ত করা হয়েছে। টিউলিপ সিদ্দিক দুই হাজার পনেরো সালে উত্তর লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেটস আসন থেকে এমপি নির্বাচিত হয়েছেন, যে আসনটি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আসন হবর্ন সেন্টস অ্যান্ড প্যানক্রাসের লাগোয়া। মন্ত্রী হিসেবে টিউলিপ সিদ্দিকের দায়িত্ব ছিল যুক্তরাজ্যের আর্থিক বাজারের দুর্নীতি মোকাবেলা করা। গত মাসে তার পরিবারের বিরুদ্ধে বাংলাদেশে অবকাঠামোগত ব্যয় থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগের তদন্তের নাম প্রকাশ হয়। তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর ক্ষমতাচ্যুত হবার পর ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। লন্ডনে তার খালার সহযোগীদের সাথে সম্পর্কিত সম্পত্তি ব্যবহারের কারণে সিদ্দিক তীব্র তদন্তের মুখোমুখি হয়েছেন। টিউলিপ সিদ্দিক জোর দিয়ে বলেছেন যে তিনি কোনো ভুল করেননি, কিন্তু প্রধানমন্ত্রীকে রক্ষণশীল নেতা কেমি ব্যাডেনোচের কাছ থেকে তাকে মন্ত্রীপদ থেকে বরখাস্ত করার আহ্বান জানানো হয়। এদিকে তার পদত্যাগপত্র গ্রহণ করে একটি চিঠিতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন যে টিউলিপ সিদ্দিকের জন্য দরজা খোলা রয়েছে। মন্ত্রী পর্যায়ে মানদণ্ড সংক্রান্ত স্বাধীন উপদেষ্টা লরি ম্যাগনাস বলেছেন যে তিনি সিদ্দিকের সাথে সম্পর্কিত অন্যায্যতার কোনো তথ্য প্রমাণ শনাক্ত করতে পারেননি। লন্ডনের সম্পত্তির মালিকানা বা দখলের ক্ষেত্রে টিউলিপ সিদ্দিক অথবা তার স্বামীর নেয়া পদক্ষেপের সাথে সম্পর্কিত কোনো অর্থনৈতিক প্রমাণও তারা খুঁজে পায়নি, যদিও এটি সংবাদ মাধ্যমের মনোযোগের বিষয়বস্তুতে পরিণত হয়েছে। এছাড়াও তিনি বলেন, আমি আওয়ামী লীগ অথবা এর সহযোগী সংগঠন বা বাংলাদেশের রাষ্ট্রের সাথে জড়িত প্রশ্নবিদ্ধ কোনো সম্পত্তির মালিকানা বা দখল সম্পর্কিত কোনো অস্বাভাবিক আর্থিক ব্যবস্থার কোনো ইঙ্গিত পাইনি। এছাড়াও আমি এমন কোনো প্রমাণও পাইনি যে মিসেস সিদ্দিক অথবা তার স্বামীর আর্থিক সম্পদ যা আমার কাছে প্রকাশিত হয়েছে বৈধ উপায় ছাড়া অন্য কোনো অবৈধ উপায় থেকে এসেছে। এছাড়াও তিনি বলেন, এটি দুঃখজনক যে সিদ্দিক তার পরিবারের বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে অতটা সতর্ক ছিলেন না। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।